দর্শক, আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আর একটা লাইভ লোড টেস্ট করে দেখানোর পরে আর একটা ভিডিওতে। তো আমরা এখন যেটা আপনাদের দেখাবো যে দেখুন ব্যাটারিতে রয়েছে 59.89 ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছেন যে
ব্রাইটনেস।
এখানে দেখুন যে 59.91, প্রায় 60 ভোল্টের কাছাকাছি রয়েছে এবং ব্যাটারিতে রিমেইন ক্যাপাসিটি দেখাচ্ছে যদিও 1.5 এম্পিয়ার, বাট এটা আসলে ঠিক না। এখানে দেখুন আমরা 154 এম্পিয়ার ডিসচার্জ করেছি অলরেডি, 9926 ওয়াট। এখন আমাদের এই মিটারে দেখুন এখানেও দেখাচ্ছে, আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা 59.9 ভোল্ট, 1% রয়েছে। কিন্তু দর্শক এটা হচ্ছে কেনিয়ার ব্র্যান্ডের 150 এম্পিয়ারের হাই কোয়ালিটির লিথিয়াম ফসফেট ব্যাটারি, যার ম্যানুফ্যাকচারিং ডেটও আপনারা দেখতে পাচ্ছেন 18 এপ্রিল 2025। এবং এই ব্যাটারিটার ওয়েট আপনারা দেখতে পাচ্ছেন 73 কেজি এবং এটা অরিজিনাল অথেন্টিক কেনিয়ারের প্রোডাক্ট। বাংলাদেশে বর্তমানে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, বাট আমাদের কাছে আমরা সবসময় যেগুলো নিয়ে কাজ করি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এখানে কেনিয়ার ব্র্যান্ডের লোগো এবং কেনিয়ারের যে থার্ড ডাইমেনশন ডিজাইনটা রয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ব্যাটারিটার ওয়েট আগে ছিল 68 কেজি, এখন করা হয়েছে 73 কেজি। এবং তার সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা লাইভ লোড টেস্ট করেছি, চাইলে এখনও আপনাদের লোড টেস্ট করে দেখাতে পারবো, কিছু চার্জ বাকি আছে। এই দেখুন এখানে 35, 36.9 এম্পিয়ারে ডিসচার্জ হওয়া শুরু হয়েছে। এখানেও ঠিক 36.5 এম্পিয়ার দেখাচ্ছে, 154.1 এম্পিয়ার চলে গেল, 9933 ওয়াট। আসলে এটা ব্যাটারি হচ্ছে 9600 ওয়াটের, আমরা আরও 333 ওয়াট বেশি ডিসচার্জ করে ফেলেছি। তো ব্যাটারিটা দেখতে এরকম হবে দর্শক, এটা লম্বায় প্রায় 26 ইঞ্চের মতো এবং পাশে আছে 14.5-র কাছাকাছি এবং হাইটে আছে প্রায় 11-র কাছাকাছি। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আপনারা দেখুন অ্যাপসে দেখাচ্ছে 58.87 এবং 36 এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে, আর অলমোস্ট আমরা 154.4 এম্পিয়ার ডিসচার্জ করে ফেলেছি। তো দর্শক আসলে আর বেশি ডিসচার্জ করাটা উচিত হবে না, ব্যাটারি সেল ভোল্টেজ 2.8-এ নেমে এসছে। তো এটাই আর কি আপনাদের দেখানো ছিল যে 154.5 এম্পিয়ার পর্যন্ত আমরা এখানে অ্যাকচুয়াল ক্যাপাসিটি পেলাম। এটা কিন্তু দর্শক কোনো ভুকিচুকি লাইভ টেস্ট নয়, কারণ আমরা এখানে স্মার্ট বিএমএস এর অ্যাপস ইনস্টল করে রাখছি একটা মোবাইলে। এখানে দেখুন যে 154.7 এম্পিয়ার চলে আসছে এবং এখানে দেখুন 1% দেখাচ্ছে। এটা আসলে সেটিং করা, এতক্ষণ 1% থাকার কথা না, 0 হয়ে মাইনাসের দিকে যাওয়ার কথা। তো এটাই আর কি দেখানো ছিল আপনাদের যে আমাদের অরিজিনাল অথেন্টিক ব্যাটারিগুলো ঠিক এরকমই হয়ে যাবে যে 154.8। দেখুন আপনারা আশা করি 154.9 এবং 155 এম্পিয়ার পাবো আমরা, 5 এম্পিয়ার আরও বেশি পাবো। তো দর্শক দেখুন আমাদের এখানে হয়ে গেছে 9984। আমরা এটাকে 10,000 ওয়াট পর্যন্ত নিয়ে যাব আজকে।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। দেখুন আমরা অলরেডি 9990, 91, 57.6 এবং আপনাদের দেখাচ্ছি এখানে দেখুন এই যে 2.79-এ ভোল্টেজ চলে আসছে। এবং দর্শক 9900 আপনার 98, 9998 হয়ে গেছে। এই যে 10,000 ওয়াট, 9600 ওয়াট থেকে 10,000 ওয়াট, 150 এম্পিয়ারের ব্যাটারি থেকে 155.3 এম্পিয়ার। আমাদের আরও কিছু টেস্টের বাকি আছে, বাট আর টেস্ট করব না, কারণ এটা অনেক ডিগ্রেড করা হয়ে যাবে ব্যাটারিকে। এখানে কিন্তু কোনো, আপনারা দেখুন সেটিংসে গিয়ে যে কোনো এমার্জেন্সি মুড অন নাই, তো এরকমই করা, যেটা মানে নর্মাল মুড আছে আপনার বিএমএস এর সেটাতেই করা আছে। এই যে দেখতে পারবেন এমার্জেন্সি মুড অফ আছে। তো দর্শক এগুলো অরিজিনাল অথেন্টিক লিথিয়াম ব্যাটারি, আপনাদের লাগলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন 10,018 ওয়াট পর্যন্ত আমরা পেয়ে গেলাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।